আমার ধন সম্পদ বেশি, ওই জন্য সমাজের মধ্যে আমার দাপটিও বেশি, এটা করা যাবে? নদীর কূল ভাঙে, ওই কূল ভরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ফকির তুই ধনী সন্ধ্যা বেলা। নদীর কূল ভরে, ওই কূল ভাঙে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? গত জুমায় বলেছিলাম, সূরা সাবার, পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুস সাবার তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। কুল, হাবিব, আপনার কওমদেরকে জানিয়ে দাও, উম্মতদেরকে জানিয়ে দাও, আপনার বান্দাদেরকে জানিয়ে দাও। কে জানিয়ে দাও? ইন্না রব্বি, নিশ্চয় আমি রব, আমি আল্লাহ, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু, যাকে ইচ্ছা তাকে ধন দৌলত দিয়ে টাকা পয়সা বৃদ্ধি করে দিয়ে পরীক্ষা করি, আবার যাকে ইচ্ছা তাকে ধন সম্পদ কম দিয়ে অস্বাভাবিক দিয়ে তাকে আমি আল্লাহ পরীক্ষা করি। তাহলে ধন সম্পদ কম, ধন সম্পদ বেশি, এটা নিয়ে কোনো গর্ব করা যাবে? আমার ধন সম্পদ বেশি, ওই জন্য সমাজের মধ্যে আমার দাপটিও বেশি, এটা করা যাবে? নদীর কূল ভাঙে, ওই কূল ভরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ফকির তুই ধনী সন্ধ্যা বেলা। নদীর কূল ভরে, ওই কূল ভাঙে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর খেলা কি? কবি ইকবাল বলেছেন, নদীর খেলা হচ্ছে সেই যে নদীর এক পাশ ভরবে আরেক পাশ ভাঙবে, এটা হচ্ছে নদীর খেলা। আর আল্লাহর খেলা হচ্ছে আল্লাহ সকালবেলা কাউকে চাইলে ধনী করতে পারে, আবার বিকেলবেলা কাউকে চাইলে ফকির মিসকিন করতে পারে। এটা হচ্ছে আল্লাহর খেলা। ওই জন্য ধনসম্পদ নিয়ে কোনো গর্ব করা যাবে না, কোনো দাপুটি করা যাবে না। ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, আর তোমরা যে ধনসম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করবে, প্রতিটি কদমে প্রতিটি টাকার বিনিময়ে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে প্রতিদান দিবেন।